রাজ্য সরকার এবং এসএসসি একটি রেকমেন্ডিং অথরিটি, যারা এত কিছু ভুলের পর থেকেও কিন্তু শিক্ষা নিল না। সুপ্রিম কোর্টের যে নির্দেশ, তারা 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কিন্তু সম্পন্ন করলো না। সবাইকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে তথ্য প্রমাণ না রেখে মানুষকে বিপদে ফেলা এবং যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের ওই জায়গায় বসানো।
আমরা সাম্প্রতিক সময় দেখেছি সর্বোচ্চ আদালতে এসএসসির প্যানেল বাতিলের পরে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা যোগ্য তাদের ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে টাকা ফেরত নেওয়ার জন্য যে নির্দেশ দেওয়া হয়েছিল তাদেরও মেয়াদ কি বাড়লো?
না, একদমই বাড়েনি, একদমই বাড়েনি। এবং সেই রিগার্ডিং কিন্তু কন্টেম্পট পিটিশন কিন্তু সুপ্রিম কোর্টে এখনো পেন্ডিং। সেই কন্টেম্পট পিটিশনে কিন্তু সেটা ডিসাইড হবে টাকা ফেরতটা কবে নেওয়া হবে এবং কি পদ্ধতিতে নেবে, এবং তারা সেই যে ডিসিশনটা জানিয়েছিল যে টাকাটা ফেরত নিতে হবে এবং কিভাবে নেবে, সেখানে দেখবেন সুপ্রিম কোর্টের নির্দেশেও যেমন বলা আছে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ সেখানেও কিন্তু স্পষ্টত বলা আছে যে কি প্রসেসে সেটা ফেরত নেওয়া হবে বা কত দিনের মধ্যে যেটা নেওয়া হবে, কত দিনের মধ্যে সেটা ইনিশিয়েটিভ নিতে হবে, সেই সব কথাগুলো কিন্তু বলা রয়েছে ওই জাজমেন্টগুলোর মধ্যেই। এখন সেই জাজমেন্টগুলো সবার কাছে পৌঁছেছে এবং সবাই এই জাজমেন্ট সম্পর্কে কিন্তু ওয়াকিবহাল। তারপরেও যদি কোনো পক্ষ বা কোনো দপ্তর বা কোনো ব্যক্তি যদি আদালতের যে নির্দেশ সেগুলো মান্যতা দিতে ব্যর্থ হয়, তাহলে নিশ্চিতভাবে কোর্ট তার কাছে জানতে চাইবে যে কোর্টের যে এই যে আদালতের যে নির্দেশ সেটা অবমাননার করার কি কারণ রয়েছে। যদি সেটা তিনি বলতে ব্যর্থ হন তাহলে কিন্তু তার একমাত্র পথ হচ্ছে জেল, তাছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। যদি সে আদালতের নির্দেশ না মানে তাহলে কিন্তু তার জেল যাত্রা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবং এক্ষেত্রে এখনো পর্যন্ত যেহেতু টাকা ফেরতের যে বলতে পারেন প্রসেস, সেটা কিন্তু এখনো ইনিশিয়েটিভ হয়নি, এখনো শুরুই হয়নি। এবং এই যে ধরুন সুপ্রিম কোর্ট বলে দিল যে এক্সটেনশন, এই এক্সটেনশনের পেছনে কিন্তু একটু কারণ আছে। কারণ এখানে কিন্তু কাউকে যোগ্য বলেনি, অযোগ্যও বলেনি। এখানে যারা ধরুন বোর্ডের তরফ থেকে একটি ইনিশিয়ালি প্রেয়ার করা হয়েছিল যে যারা এখনো পর্যন্ত সো কল আনটেন্টেড ক্যান্ডিডেট বা not specifically tainted candidate, তাদের যাতে এখনো পর্যন্ত কাজ করতে দেওয়া হয়। কিসের স্বার্থে? শিক্ষার স্বার্থে। কারণ এতজন শিক্ষক যদি একসঙ্গে সবার বাতিল হয়ে যায় এবং যদি স্কুলগুলোতে শিক্ষক না থাকে, তাহলে সব থেকে ক্ষতিগ্রস্ত যারা হবে তারা হচ্ছে স্টুডেন্ট এবং শিক্ষা ব্যবস্থা। সেই কথা মাথায় রেখেই কিন্তু সেই সময় সুপ্রিম কোর্ট বলেছিল, স্পেসিফিক ডেট বেঁধে দিয়েছিল যে এই দিনের মধ্যে তাদেরকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং পরবর্তীতে এই একটি ওই দিন পর্যন্ত কিন্তু তারা চাকরিরত অবস্থায় থাকবে এবং তারা স্যালারি উইথড্র করতে পারবে। তাদের যা রেমুনারেশন বা স্যালারি ছিল সেটা কিন্তু তারা উইথড্র করবে। ভাবুন, একটি রাজ্য সরকার এবং বলতে পারেন এসএসসি একটি রেকমেন্ডিং অথরিটি, যারা এত কিছু ভুলের পর থেকেও কিন্তু শিক্ষা নিল না। সুপ্রিম কোর্টের যে নির্দেশ, তারা 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কিন্তু সম্পন্ন করলো না, কারণ তারা চাইলো যে সেটাকে আরো কিছুদিন, মানে তারা ইচ্ছা করে এটাকে ডিলে করলো এবং যাতে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে দেখাতে পারে যে দেখো আমাদের এখনো পর্যন্ত এই এই কাজ হয়েছে, এখনো এতগুলো কাজ বাকি। এবং সেখানে ধরুন রেকমেন্ডেশন লেটার দেওয়া, সেখানে পিভিআর, মানে সবকিছু মেডিকেল, সেই সব কথাগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং নিশ্চিতভাবে যে সুপ্রিম কোর্ট তো আর কোনো বাইরে থেকে উঠে আসা কোনো জিনিস নয়, সেখানে সাধারণ যারা রয়েছে সেখানে যুক্তির যেহেতু আরাধনা করা হয় বলতে পারেন, সেখানে যুক্তিতে দেখা গেছে যে সত্যি যে সময়টুকু রয়েছে সেই সময়ের মধ্যে করা সম্ভব না। সেই জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট মনে করেছেন যে এই যে টাইম পিরিয়ডটা ফর যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিশন, মানে নিয়োগ প্রক্রিয়া যে কমপ্লিট হবে তার যে সময়সীমা সেটা কিন্তু বাড়ানো হয়েছে। এই জন্য কিন্তু কোনোভাবেই বলা যায় না যদি রিকভারি করা বা অন্যান্য যে নির্দেশগুলো ছিল, ওএমআর পাবলিকেশন যে নির্দেশগুলো ছিল সেগুলোতে কোনোভাবে হস্তক্ষেপ করেছে বা সেগুলোর পাবলিকেশন বা সেগুলোর সময়সীমা বাড়িয়েছে, তা কিন্তু একদমই নয়। শুধুমাত্র এই সময়সীমাটা ওই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করার জন্যই কিন্তু সীমাবদ্ধ।
সেক্ষেত্রে আপনি কি আশা করছেন যে কতদিন লাগতে পারে? 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার কথা বলা হয়েছিল, তো কতদিনের মধ্যে এখন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে slst 2 2025-এ?
slst 2 2025টা যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ, সেটা হচ্ছে 31 আগস্টের মধ্যে করার কথা বলা হয়েছে 2026-এর। কিন্তু দেখুন এসএসসির এখানে প্রশ্ন হচ্ছে এসএসসির ভূমিকা নিয়ে, কারণ এসএসসি আগে এত ভুল করেছে এবং তারা দুর্নীতি করেছে, মানে প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলে এতগুলো ছেলেমেয়ের জীবন বিপন্ন বলতে পারেন, অনেক যারা তাদের পরিবার রয়েছে তাদের বিভিন্ন তাদের জীবন বলতে পারেন এক প্রকার বিপন্ন। সেই এতগুলো ছেলেমেয়ের জীবন বিপন্ন করার পরেও তারা এখনো কিন্তু সেখান থেকে মানে তাদের নিজেদেরকে রেকটিফিকেশনের জায়গায় নিয়ে যায়নি। তারা এই যে নতুন যে প্রক্রিয়া হচ্ছে সেখানেও দেখবেন একাধিক মেস তারা ক্রিয়েট করে রেখেছে। সেটা আপনি কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে অ্যাপ্লিকেশনের টাইমে একাধিক কিন্তু সেখানে অভিযোগ রয়েছে এবং সেই নিয়ে কিন্তু একাধিক মামলা কিন্তু হাইকোর্টেও বর্তমানে পেন্ডিং। এখন তারাই ভালো বলতে পারবে যে এই নিয়োগ প্রক্রিয়া আদৌ তারা কবে সম্পন্ন করতে চায়। তারা মুখে বলছেন যে আমরা স্বচ্ছভাবে নিয়োগ করছি, কিন্তু তাদের কন্ডাক্ট কিন্তু দেখাচ্ছে না এমনটা যে তারা স্বচ্ছভাবে নিয়োগ করছে। দেখুন, একটি ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য কিছু মার্কস বরাদ্দ আছে, তাহলে মানুষের মনে যেহেতু আগের বার এই এত পরিমাণ নিয়োগ হয়েছে যে 4টে সিলেকশন প্রসেস বাতিল হয়েছে, তারপরে তো মানুষের মনে এই প্রশ্ন থাকবেই যে এবারেও নিয়োগের স্বচ্ছতা তারা রাখতে চাইছে না। তারা কিন্তু সেটা তাদের কর্মকাণ্ডের দ্বারাই সেটা প্রতিষ্ঠা করছে। আমাদের কলকাতা হাইকোর্টের একটি মামলায় নির্দেশ এসেছিল যে তারা চাইলে, কারণ সুপ্রিম কোর্টের একাধিক নির্দেশ আছে যে interview in video ইন্টারভিউ বলতে পারেন, ভিডিওগ্রাফ ইন্টারভিউ বা ইন ক্যামেরা ইন্টারভিউ বলতে পারেন। চাইলে ইন ক্যামেরা ইন্টারভিউ নিতে পারতেন ওরা, কিন্তু ওনারা ইন ক্যামেরা ইন্টারভিউ কিন্তু নেননি, এখনো পর্যন্ত কিন্তু এরকম কোনোটা দেখা যায়নি। কিন্তু প্রাইমারি সিলেকশন প্রসেসে আপনি দেখুন তারা কিন্তু ইন ক্যামেরা ইন্টারভিউ প্রসেস নিচ্ছে। যদি কোনো সময় কেউ অভিযোগ করে তারা কিন্তু চাইলেই সেটাকে তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে পারবে। আসলে তারা চায় যে তথ্য প্রমাণ না রেখে সবাইকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে মানুষকে বিপদে ফেলা এবং যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের ওই জায়গায় বসানো, এটাই কিন্তু তাদের একমাত্র এখন মোটো হয়ে দাঁড়িয়েছে। তাদের কন্ডাক্ট সেটা কিন্তু একদম স্পষ্ট করে দিচ্ছে। কারণ আপনি দেখবেন অনেক যোগ্য ক্যান্ডিডেট, দেখুন তারা বর্তমানে তিনটে ওয়েবসাইট রাখছে, কোনো সময় একটা নোটিফিকেশন দিচ্ছে ওল্ড ওয়েবসাইটে, একটা নোটিফিকেশন আসছে নতুন ওয়েবসাইটে। সাধারণ মানুষ কি সারাদিন ওয়েবসাইট ফলো করবে? তাদের আর কোনো কাজ বাজ নেই? তারা যারা স্টুডেন্ট রয়েছে বা ধরুন যারা অন্যান্য কাজ করে, তারা সারাদিন কাজ বাজ বাদ দিয়ে ওই ওয়েবসাইটের সামনে সারাদিন বসে থাকবে কখন কি আপডেট দিল। এখানে কিন্তু ওয়ান টু ওয়ান কোনো কমিউনিকেশন হয় না, ওয়েবসাইটের দিকেই তাকিয়ে থাকতে হয়। যদি কোনো সময় কখনো কেউ সেটাকে মিস করে বা ধরুন সেখানে যদি কোনো ভুল ত্রুটি হয়, সেটা রেকটিফিকেশনের জায়গাও কিন্তু কমিশন অনেক সময় দিচ্ছে না। তার ফলে কিন্তু দেখা যাচ্ছে একাধিক মানুষ কিন্তু মানে এই সিলেকশন প্রসেসে যারা বসেছে একাধিক সমস্যা এখানে দেখা দিচ্ছে এবং তার জন্য একাধিক মামলা কিন্তু আমাদের হাইকোর্টে ফাইল হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই যারা অভিযোগ করছে তাদের অভিযোগের সারবর্তা আছে এবং সেখানে কিন্তু সেই প্রসেসের হিয়ারিং বা ধরুন অনেক ক্ষেত্রে তারা আবার নতুন করিজেন্ডাম দিয়ে সেখানে রেকটিফিকেশনও এনেছে। কিন্তু প্রশ্ন হলো যে তারা এতদিন ধরে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে আসছে, তাদের কিন্তু যে প্রক্রিয়ার যে প্রসেস সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয় এবং সেটা কিন্তু স্বচ্ছ নয়। কারণ যদি স্বচ্ছতা বজায় রাখতো, দেখুন কাস্ট সার্টিফিকেট নিয়ে এটা বিশাল অভিযোগ আসছে যে যারা লাস্ট ডেটের পরে যারা কাস্ট সার্টিফিকেট পেয়েছে তারা রিক্রুটমেন্ট প্রসেসে সুযোগ পাচ্ছে, এরকমও যেমন অভিযোগ রয়েছে। আবার অন্যান্য অভিযোগ রয়েছে যে অনেক কারচুপির প্রশ্ন আসছে। তাহলে তারা যদি স্বচ্ছ নিয়োগ করতেন তাহলে কিন্তু তারা চেষ্টা করতেন। দেখুন সবসময় হয়তো কেউ কোনো কাজ করতে গেলে সফল হয় না, কিন্তু চেষ্টা তো করতে হয়। তাদের মধ্যে কিন্তু চেষ্টারও লেশমাত্র দেখা যাচ্ছে না। তারা চাইছে এই নিয়োগ প্রক্রিয়া একটি মেস ক্রিয়েট হয়ে থাকুক এবং যাতে এই নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্যরা সুযোগ পায়, সুযোগ্যরা সুযোগ না পায়, এটাই কিন্তু তাদের মোটো হয়ে দাঁড়িয়েছে।